জীবিত আছে কিনা। আমার ছেলে বিদেশ থেকে ডিগ্রি আসছে, ব্র্যাক ইউনিভার্সিটির লেকচারার। সে শুধু সাধারণ মানুষের কথা বলে, সে শুধু ছেলেদের কথা বলে, তারা তাদের অধিকারের কথা বলছে। সে নিজে কোনো ডিস্ট্রাকটিভ কোনো কাজে কখনো যায় না। পুলিশের প্রতি তার আস্থা আছে, এই কথাও সে বলছে। কিন্তু কেন তাকে ধরে নিয়ে আসলো? ধরে আনার পরে আমাদের কোনো ইনফরমেশনই দেওয়া হচ্ছে না। আমরা চাই যে আমার ছেলের সন্ধান পেতে এবং তাকে ফিরে পেতে চাই। ইংল্যান্ড থেকে এমএস করছে, গ্লাসগো ইউনিভার্সিটি থেকে সে পড়ালেখা করছে। এখানে ও লেভেল এ লেভেল করছে আগা খান থেকে, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অনার্স করছে আর এমএস করছে গ্লাসগো ইউনিভার্সিটি থেকে। কালকে রাতে হঠাৎ একটা সময় তারা নক করে এবং দরজা, আমার ছেলেই দরজা খুলে দেয়।
বাসা কোথায় আপনাদের?
উত্তরা।
বলতে বলেন।
12-13 জন লোক একসাথে এসে তারা তারে বলে, আপনারা কেউ সব জায়গায় দাঁড়ায় থাকবেন, কেউ কিছু বলবেন না। তা আমরা দাঁড়ায় থাকি। তখন ওরে বলে যে আপনি আমাদের সাথে চলেন। এবং আমি যে তাদের জিজ্ঞেস করলাম আপনারা কোথা থেকে আসছেন, বলে আমরা ডিবি থেকে আসছি, আমরা এখন এখানে নিয়ে যাচ্ছি। এই ছাড়া আর কোনো কথা নেই। এবং আমরা সকাল থেকে এখানে বসে আছি, ওরা বলে যে আমরা তো এরকম জানি না। ফেসবুকে এমনি সবসময় এসে লেখছে। তো ওই যে ব্র্যাক ইউনিভার্সিটিতে থাকাকালীনও ওই কথাবার্তা বলতো, লেখালেখি করতো। না, তারা বলছে আমরা ডিবির লোক, আমরা তারে নিয়ে যাচ্ছি। অ্যালিগেশন তারা কিছু বলে নাই। উনি ব্র্যাক ইউনিভার্সিটিতে জব করতেন, সে পোশাক ছিল।
আমি জিজ্ঞেস করছি কেন ভাই, আমি জিজ্ঞেস করেছি কেন, তো ওনারা বলছে ওকেই জিজ্ঞেস করেন, এটুকুই। আর অ্যান্সার আমি জিজ্ঞেস করেছি যে কেন কেন নিচ্ছেন, তো বলছে ওকেই জিজ্ঞেস করেন। না।